এটি আমাদের সুইচ গেট, যেখানে আমরা বিকেলের সময়গুলোকে এখানে কাটাতে পারি। সুন্দর একটি জায়গা যেখানে মানুষজন বসে থেকে আসলে তারা এই মাঠে কাজ করার পর এখানে এসে কিছুটা বসে থাকা বা বিশ্রাম নেওয়ার সুযোগ পায়। কিন্তু আপাতত এই সুইচ গেটটি এখন বন্ধ আছে, কারণ এখানে যে পানি আছে সেগুলোকে আমরা আর কন্ট্রোল করতে পারি না, কারণ কোনো এক ব্যক্তি বা কোনো এক গোষ্ঠীর মানুষেরা এটিকে বিকল করে দিয়েছে, এটি আর কাজ করে না। যাই হোক, এখানকার মানুষেরা ভালো বিধায় এখানকার এই জিনিসটা এখন পর্যন্ত টিকে আছে, কেউ আর এখানে আর আঘাত করতে পারে না। প্রিয় দর্শক, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি গাছের ব্রিজ। এটি দিয়েও আমরা সচরাচর আমরা যে কোনো জিনিস পারাপারের ক্ষেত্রে বা আমরা নিজেরা যখন জমিতে আসি তখন এরকম ব্রিজ আমরা ব্যবহার করে থাকি। কারণ এই জমিগুলোতে আসতে গেলে আমাদেরকে এই ব্রিজ অথবা আমরা যে সুইচ গেট দেখে আসলাম ওই সুইচ গেটটি ব্যবহার করে থাকি। তো এই ব্রিজটি আমাদের কিন্তু খুব কার্যকরী আমাদের গ্রামের জন্য। এসেছে আমাদের গ্রামের কবরস্থানে। এই কবরস্থানটি আমাদের একমাত্র কবরস্থান, যেখানে আমাদের পুরো গ্রামের পুরো গ্রামের মানুষকে মারা গেলে আমরা এখানে কবরস্থ করে থাকি। এই পিছনে যে আমার আমাদের এই মোটা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি ছোটবেলা থেকে এরকম মোটা দেখতে পাচ্ছি। ডুগরপাড়া কবরস্থানটি অবস্থিত গ্রামের একদম পশ্চিম পাশে। আর এই পশ্চিম পাশে আমাদের গ্রামের এই একটি ছোট নদী, হারামতি নদী বয়ে গেছে। সুন্দর হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এখানকার পরিবেশ। এখানকার পরিবেশ এতটাই সুন্দর। দ্বিতীয়ত, এখানকার পরিবেশ সুন্দর হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে এখানে সকলে মিলে আমরা সবকিছুকে ঠিক রাখার চেষ্টা করি, যাতে আমাদের এখানকার পরিবেশটা ঠিক থাকে। শুনশান পরিবেশ, দেখেন এখানে কেউ নেই, শুধু আমি আমি একাই এখানে আছি, আর কেউ নেই। কারণ এখানে কেউ আসে না, কারণ কবরস্থানে সচরাচর মানুষজন কমই আসা আসার চেষ্টা করে বা কমই আসে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভর দুপুরে এখানে চলে এসেছি, যাতে আপনারা ভালোভাবে জিনিসটাকে উপভোগ করতে পারেন।
আর
কবরস্থানের পিছন দিয়ে আমাদের হারামতি নদী চলে গেছে, আর এখানে তার সামনে একটু সামনে গেলে আমরা দেখতে পারবো দুটি নদী একত্রিত হয়েছে এখানে।
আমাদের হারামতি নদীর কিনারে। এটি হচ্ছে আমাদের কবরস্থান আছে, তার পিছনে এটি অবস্থিত আমাদের হারামতি নদী। আর এখানে কিন্তু দুটি নদী একত্রিত হয়েছে। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই তো এই পাশে একটা নদী আর এই পাশে একটা নদী, এই দুই নদী কিন্তু এখানে একত্রিত হয়েছে। আর এই দুই নদী একত্রিত হয়ে এ পাশ দিয়ে কিন্তু চলে গেছে আমাদের মেন নদী। আর ওই তো ওই পাশে আমাদের ব্রিজ আছে পার হওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি গ্রামের একদম পশ্চিম পাশের রাস্তায়। এটি এই রাস্তাটি এসেছে নন্দীগ্রাম থেকে আমাদের গ্রামে। আর এখান থেকে আমাদের গ্রামটি দেখতে এরকম খুব সুন্দর একটি গ্রাম। আর আমাদের গ্রামের প্রথম প্রবেশ পথে যে প্রথম বাড়িতে পারবে সেটা হচ্ছে এই দুই বাড়ি পাবেন আমাদের গ্রামে। এই পাশ থেকে ঢোকার সময়, আমাদের গ্রামে প্রবেশ করার সময় এই দুই বাড়ি আপনারা দেখতে পারবেন। এই রাস্তা ধরে এগিয়ে আসলে আর একটু সামনে আসলেই দেখতে পারবেন এরকম সুন্দর একটি পুকুর। এই পুকুরটি দেখতে অনেক সুন্দর। আর আমরা এখন চলে যাব আমাদের ঈদগাহ মাঠে। আছে ঈদগাহ মাঠের রাস্তার পাশেই ডান পাশে আপনারা দেখতে পারবেন সুন্দর একটি প্রাইমারি স্কুল। প্রিয় দর্শক, আমি এখন এসে পড়েছি প্রায় আমাদের ডুগরপাড়া ঈদগাহ মাঠে। এই রাস্তা ধরে কিন্তু আপনারা ডুগরপাড়া ঈদগাহ মাঠে আসতে পারবেন। আবার আমাদের পার্শ্ববর্তী গ্রাম খিদিরপুরের গ্রাম থেকেও একটা সুন্দর রাস্তা আমাদের এই ঈদগাহ মাঠে এসে পৌঁছেছে, যা অনেক সুন্দর। আমি প্রায় ঈদগাহ মাঠের কাছাকাছি চলে এসেছি। আমি এখন ঈদগাহ মাঠের ভিতরে ঢুকবো। ঈদগাহ মাঠে প্রবেশ করার হচ্ছে মেন গেট। আমরা মেন গেটটি এখন খুলতেছি। তো আমি মেন গেটটি খোলার পর মাশাআল্লাহ আমি ঢুকে পড়েছি। সুন্দর সুন্দর গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রবেশ পথে এত সুন্দর একটি দৃশ্য হয়তোবা আপনি অন্য কোথাও নাও দেখতে পারেন। এত সুন্দর করে আমাদের গ্রামের মানুষজন, এলাকার মানুষজন আমাদেরকে সহযোগিতা করেছে এরকম একটা মাঠ তৈরি করা বা এরকম করে সাজানোর যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এই মাঠটি মাত্র এক বছরের মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি এবং নামাজ পড়ার উপযোগী করে তুলতে পেরেছি ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও আমাদের এই মাঠের উন্নতি হবে আশা করছি। আমাদের গ্রামের মানুষেরা এতটাই দানশীল যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেক ঈদেই তারা এই মাঠের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে থাকে আমাদের এই মাঠের সহযোগিতার ক্ষেত্রে।
খুব সুন্দর একটি মাঠ। আমাদের এলাকার মধ্যে এরকম মাঠ হয়তো বা হাতে গোনা দুই একটি থাকলেও থাকতে পারে। সুন্দর একটি মাঠ, দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে এই টবের ভিতরে। সুন্দর পরিবেশে হয়তোবা নামাজ পড়ার সৌভাগ্য আমার হয়েছে। এত সুন্দর পরিবেশে আমার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, এই জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। এখন আমি প্রবেশ করলাম আমাদের মেইন নামাজ পড়ার যে স্থান আছে সেই স্থানে প্রবেশ করলাম। এখানে সুন্দর পরিবেশ, দেখেন এখানে উজু করার সুব্যবস্থা রয়েছে। আপনারা বাসা থেকে উজু না করে আসলেও এখানে এসে কিন্তু আপনারা উজু করে নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন। এপাশে দেখেন সুন্দর একটি মিনার তৈরি করা হয়েছে। আর এই সুন্দর একটি মিনার তৈরি করতে প্রায় আমাদের অনেক টাকা খরচ হয়েছে, যা আমাদের গ্রামের এবং এলাকার অনেক মানুষ আছে তারা খোলা মনে দান করেছে, যার কারণে আমরা কিন্তু এত সুন্দর একটি পরিবেশ এবং এত সুন্দর একটি মাঠ আপনাদের সকলের কাছে উপহার দিতে পেরেছি। এটা হচ্ছে আমাদের ইমাম বসার চেয়ার। এখানে বসেই ইমাম তার বক্তব্য পেশ করেন। উপরে কারুকার্য দেখলে আপনি অবশ্যই চমকে যাবেন। এরকম একটা পরিবেশ আসলে আমরা তৈরি করতে পেরেছি নামাজ পড়ার জন্য। ঈদ ঈদের নামাজ পড়ার জন্য এরকম একটা পরিবেশ তৈরি করতে পেরে আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি হয়েছি। গ্রামের মানুষেরা অনেক খুশি হয়েছে এরকম একটা পরিবেশ তৈরি করতে পেরে। আমাদের সকলের পরিশ্রম এবং টাকা এবং মেধা দিয়ে আমরা সকলে মিলে এই ঈদগাহ মাঠটি আমরা করতে পেরেছি, যার কারণে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং আমাদের যে গ্রাম, গ্রামে এরকম একটা মাঠ আমাদের অনেক দরকার ছিল, যেটা আমরা করতে পেরেছি। এই মাঠের জায়গা যিনি দান করেছেন তিনি মারা গেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেখ। আশা করছি তিনি আমাদের জন্য যে উপকারটা করে গেছেন এই ওসিলা হলেও আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন ইনশাআল্লাহ। আজকে প্রচণ্ড রোদ আর গরম, এই রোদ আর গরমের মধ্যে আমার হাতে আর সময় নেই, যার কারণে একটু তাড়াহুড়া করে ভিডিওটি বানাচ্ছি। জানি না কতটা ভালো হচ্ছে, তবে আশা করছি পরবর্তীতে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। চলে এসেছি আমাদের গ্রামের একদম পূর্ব পাশে। আর এই পূর্ব পাশে আমাদের গ্রামটি কীরকম দেখতে এবং গ্রামের মাঠ কীরকম দেখতে আমি এখন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই ছিল আমার প্রিয় গ্রামের প্রকৃতির কিছু সুন্দর মুহূর্ত। সবুজ ধানক্ষেত, পাখির ডাক, শান্ত নদী আর নির্মল বাতাস, সব মিলিয়ে এই গ্রাম যেন এক টুকরো স্বর্গ। প্রযুক্তির যুগে থেকেও আমরা যদি এই প্রাকৃতিক সৌন্দর্যকে সংরক্ষণ করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম পাবে একটা সুন্দর পৃথিবী। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং গ্রাম বাংলার সৌন্দর্যকে ছড়িয়ে দিন সবার মাঝে।